আমাদের ভোলা জেলার মানুষ অতিথি আপ্যায়নে সবার সেরা হলেও ভোলা জেলার কিছু কিছু বাড়িতে কিন্তু অতিথি আপ্যায়ন বলতে শুধুমাত্র মেয়ে জামাই এবং মেয়ের শ্বশুর বাড়ির অতিথিদেরকেই বোঝানো হয়ে থাকে, কারণ তাদের বাড়িতে অন্য কোনো মেহমান তেমন একটা আসে না বললেই চলে, কিংবা মেহমানদের কদর থাকে না বললেই চলে। তাদের চিন্তা ভাবনাই হলো যতদিন বেঁচে আছি মেয়েদের জন্য মন ভরে করে যাব, ছেলেরা তো সারা জীবনই খেতে পারবে। কথাই তো আছে, আপনার যেমন নিয়ত ঠিক তেমনই বরকত হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসব কাহিনী ভোলা জেলার অনেক বাড়িতে হলেও তবে আমরা যারা খাঁটি ভোলাইয়া তাদের মধ্যে কিন্তু অতিথি আপ্যায়ন বলতে বাসায় যারা অতিথি হয়ে আসে আমরা সবাইকেই বুঝি। আমাদের কাছে মেয়ে জামাই কিংবা ছেলের বউ এই ধরনের ভিন্নতা নেই বললেই চলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কয়েক মাস আগের পুরনো একটা মেহমানদারির ব্লগ নিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা। বাসায় মেহমান আসবে, তাই আমি খুব ভোরেই ঘুম থেকে উঠে বাবুদের জামা কাপড়গুলো ধুয়ে এখন রোদে দিয়ে দিলাম। এদিকে খালা আমাদের বাড়ির পুকুরে চালগুলো ধুয়ে নিচ্ছে, যেহেতু বাসায় মেহমান আসবে তাই পিঠাও বানানো হবে, এজন্য চালগুলো ধুয়ে শুকিয়ে তারপর চালের গুঁড়ি করার জন্য মেশিনে পাঠানো হবে। এদিকে বাসায় মেহমান চলেও এসেছে, আমি তাদের জন্য চা করে নিচ্ছি। যেহেতু তাদের অন্য আরেক বাসায় সকালের দাওয়াত ছিল তাই ওরা সকালে নাস্তা করেই এসেছে, তাই আমি এখন শুধু চা আর বিস্কিট দিয়ে দিলাম। এদিকে হচ্ছে আম্মু মেহমানদের জন্য রসবড়া বানিয়ে নিচ্ছে। আমাদের বাসায় মেহমান আসলে আম্মু ঝটপট রসবড়া পিঠাটা বানিয়ে নেয়। এই পিঠাটা বানানো বেশ ইজি এবং আম্মুর হাতে খুব সুন্দর হয়। সবাই মিলে চা বিস্কিট খেয়ে কিছুক্ষণ আড্ডা দিলাম। এদিকে মেহমান কি কি এনেছে চলেন আপনাদের সাথে সেগুলোও এক এক করে শেয়ার করে ফেলি। আমাদের ভোলা জেলার বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের স্পেশাল রসমালাই রয়েছে। এখানে রয়েছে 2 বক্স রসমালাই আর তার সাথে বেশ অনেকগুলো ক্ষীর পাটিসাপটা। আমার পছন্দের পিঠাগুলোর মধ্যে ক্ষীর পাটিসাপটা কিংবা নর্মাল পাটিসাপটা, পাটিসাপটা পিঠা বলতেই আমার ভীষণ পছন্দের একটা খাবার। আর এই পিঠাগুলো বেশ মজাই ছিল। এদিকে আম্মু এক এক করে রান্নাগুলো শেষ করে নিচ্ছে। এক চুলায় হাঁসের মাংস বসিয়ে দিয়েছে, অন্য চুলায় আবার আম্মু মাছ বসিয়ে দিয়েছে। এই মাছটার নাম কি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে এটা কোনো একটা সামুদ্রিক মাছ হবে। যাই হোক, এখানে আম্মু মাছগুলোকে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করবে। আমাদের বাসায় নতুন মাছ আনলে ওই মাছগুলোকে না ভেজেই রান্না করে আর খেতে বেশ মজাই হয়। ইলিশ মাছ ভাজি করা হবে, তাই মাছগুলোকে মশলা দিয়ে মেখে রেখেছে। আমাদের বাসায় যখন অনেকগুলো আইটেম একসাথে রান্না করা হয় তখন কেন জানি ইলিশ মাছের সরিষা ইলিশ কিংবা অন্য কোনো আইটেম না রান্না করে একদম ডিরেক্ট ইলিশ মাছ ভেজে দেয়, খেতে কিন্তু ভালোই লাগে। ইলিশ মাছ এমন একটা মাছ, এটাকে যেভাবে দেয় সেভাবেই খেতে ভালো লাগে। খালা হচ্ছে এখানে শসা, টমেটো, পেঁয়াজ, মরিচ সব কিছু কেটে কুটে নিচ্ছিল। যেহেতু মেহমানদের জন্য রাতের বেলা আলাদা করে রান্না করা হবে, তাই এখানে এক্সট্রা করে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে বক্স করে রেখে দিয়েছে। আমাদের ভোলা জেলার মেহমানদারির অন্যতম স্পেশাল একটি আইটেম হলো মহিষের দুধের দধি। অন্য জেলার মানুষ মিষ্টি দধি খেতে পছন্দ করলেও আমরা ভোলা জেলার মানুষ কিন্তু টক দই খেতে বেশি পছন্দ করি এবং আমাদের মেহমানদারিতে টক দই মাস্ট থাকতেই হবে। আমাদের বাসায় বাড়িঘর ঝাড়ু দেওয়ার জন্য এই ধরনের শলার ঝাড়ুগুলো ব্যবহার করা হয়। নারিকেল গাছ থেকে পাতা পেড়ে আম্মু সেই নারিকেলের পাতা থেকে শলাগুলো বের করে নিয়েছে। এখন এলাকার এক দিদিকে দিয়ে এই শলাগুলো দিয়ে ঝাড়ু বানিয়ে নিচ্ছে। ছোটবেলায় দেখতাম দাদু এই শলাগুলো দিয়ে ঝাড়ু বানিয়ে আম্মুর জন্য পাঠাতো, কিন্তু এখন যেহেতু দাদুর বয়স হয়েছে তাই এগুলো আম্মু নিজেই লোক রেখে তারপর বানিয়ে নেয়। এদিকে আব্বু বিকালবেলা রান্নার জন্য কিছু মাছ পাঠালো। যেহেতু অনেকগুলো আইটেম অলরেডি রান্না করা হয়েছে তাই এখন আর মাছগুলো দুপুরে রান্না হবে না, এগুলো একেবারে রাতের বেলায় রান্না হবে। দুপুরের রান্না বান্না আম্মুর প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল, এখন শুধু রোস্ট আর পোলাওটা রান্না বাকি ছিল। মাটির চুলায় রান্না করতে কিন্তু খুব কম সময় লাগে, তবে সব কিছু একসাথে গুছিয়ে নিতে হয়। রোস্ট পোলাও রান্না শেষ হতে হতে ডাইনিং টেবিলটাকে এক এক করে সবগুলো আইটেম দিয়ে গুছিয়ে নিলাম।
আজকের ব্লগটা এতটুকুই। Thanks for watching, everyone.